আমরা বুঝিয়ার না। আমার দ্বারো বাত্তি তোয়া, কিন্তু আমি দাঁড় লইয়া না। আমার কোরআনে করিমের খিদমত করবার মৌকা আমার দ্বারো, কিন্তু আমি মৌকাটা আতো লইয়ার না। দুনিয়ার জমিনে কোনো কিতাব বস্তু এরকম নাই যেখানের মধ্যে কোনো কিছু লেখছে আর তার ভিতরে রহস্য কিছু লুকাইয়া রাখছে, আর মানুষে সেই রহস্য খুঁজাইবার লাগি পাগল। যে যা লেখে না কেনে, বই পুস্তক সাহিত্য সায়েন্স হোক আর টেকনোলজি হোক, সব কিছু লেখিয়া মানুষের সামনে প্রকাশ করতে চায়। আর আল্লাহ পাক রব্বুল আলমিনে কয়েকটা বস্তু কোরআনে করিমের মধ্যে থইয়া আর চ্যালেঞ্জ করি বইসইন, পারলে হিম্মত থাকলে খেওরর এর অর্থ আমার কইলে বুঝিলেই, এর অর্থ বুঝবার লাগি নাই, চ্যালেঞ্জ দিবার লাগিয়া যে কোরআনে করিম এটা দুনিয়ার কোনো মানুষের বানাইল নাই, কোনো সাহিত্যিকর বানাইল নাই, কোনো লিটারেচার নাই, সাধারণ কিতাবের মতো কিতাব নাই। ইকান আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কালাম। সুবহানাল্লাহ। হাযা কালাম রব্বি, হাযা কালাম রব্বি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে শান শৌকত করিয়া দিল ভরিয়া বুক ভরিয়া ফরমাইতা, হাযা কালামু রব্বি, হাযা কালামু রব্বি, হাযা কালামু রব্বি। এই কোরআন কারীম আমার পরওয়ারদিগারের কথা, আমার পরওয়ারদিগারের কথা, আমার পরওয়ারদিগারের কথা। শান শৌকত করিয়া দিল ভরিয়া সেই কোরআন কারীমের মাদ্রাসা জলসার মধ্যে আমরা হাজির হয়েছি। আমরা সবাই একবার আল্লাহ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনে দ্বিতীয় নম্বর আয়াতের মধ্যে দ্বিতীয় চ্যালেঞ্জ দিব ইলা, লা রাইবা ফি, আমার এই কোরআনে কারীমের মধ্যে কোনো সন্দেহ করনেওয়ালা কোনো বস্তু নাই। দেখুন, একটা কথা মিথ্যা নাই, আর একটা কথা সন্দেহ করার কোনো অবকাশ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দেন, লা রাইবা ফি, এখানে সন্দেহ করার কোনো অবকাশ নাই। সুবহানাল্লাহ। সেই কোরআনে করিম রে ভুল দেখাইবার লাগিয়া, কোরআনে করিমের মধ্যে একটা ভুল বাইর করবার লাগিয়া কোন কোন মানুষে তার জীবন শেষ করে লাইছে। উদাহরণস্বরূপ এক ঈসাই খ্রিস্টানের কথা কইয়া সায়েন্টিস্ট আছে, কোরআনে করিমের এক আয়াতে করিমা লা ইয়াহতিমান মান্না সুলাইমান ওয়া জুনুদুহু, সূরাতুন নমলের মধ্যে এক আয়াত আইছে, যে আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিতরা যে এক ময়দানে দিয়ে হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আর তার লস্কর হল যাওয়া শুরু করছেন, আর সেই ময়দানের মধ্যে কিছু ফিফড়া হল আসলা, পিপিলিকা ছিলা, আর সেই ফিফড়ার মধ্যে বড় ফিফড়া ওকে হইল ডাক দিয়া সবরে, ও ভাইয়াই নকল, তুমি তাই তোমার তানোর গাছর মধ্যে ঢুকি যাও গিয়া, কারণ সুলাইমান আর তার লস্কর হল আইতরা, সুলাইমান আর লস্কর তোমার তান বাঙ্গি লাইবা। কিতা করি লাইবা কইসুন? বাঙ্গি লাইবা। লাই ইয়াহতিমান্না, ইয়াহতিমুন হাতমুন বাঙ্গার নাম। তখন আস্তা কোরআনে করিমের মধ্যে খুঁজিয়ে পাইল ওই একটা শব্দর মধ্যে আমার কুছ সন্দেহ করে, মনে হয় আমি এই আয়াতর এই শব্দটার অর্থটা ভুল আমি প্রকাশ করতে পারমু, আর আমি দেখাইয়া দিব দুনিয়ায় জমিন এই মুসলমানের দাওয়াটা সত্য না মিথ্যা। তখন সে রিসার্চ করা শুরু করলো যে কোরআন করিমের মধ্যে লেখা আছে লা ইয়াহতিমান্না, যাতে ফিফড়ারে সুলাইমান এবং তার লস্কর হলে বাঙ্গিতা পারেন না। সাধারণত আমরা কিতা কই, মানুষে উড়িয়ে আমার চেঁচি লাইছই, ওলা কই জানি চেঁচি লাইছ কই জানি, আটা যাওয়াত লাগলাম আর একবারে ফিসি লাইছি আমি কতটা ফিফড়া ফিসি লাইছি, বারো কোনো বস্তু আমার ফতরে পড়ে গেছিল, আমরা ফিসি লাইছি, উড়ি লাইছি, চেঁচি লাইছি কই, সে কইনি বাঙ্গি লাইছি কই না। তার কারণটা কিটা, ভাঙ্গা শব্দটা ব্যবহার হয় ঠুনকো বস্তু যেটারে টুকি মারলে দুই টুকরা হয়ে যায়, ভাঙ্গি যায়, ওটা বস্তু নাই। মাটির বাসন হই আটটা কি ফালাইও না বলে খেনে বাঙ্গিয়া টুকরা টুকরা হয়ে যাইব। গ্লাসটা বাচ্চার হাতও দিয়া কই তুই হেফাজত লইস, গ্লাস আটটাকে যদি ফাঁকার মধ্যে পড়ে তে বাঙ্গিয়া টুকরা হয়ে যাব, বাঙ্গা ব্যবহার করি। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনে ফিফুলারে ফিসি লাইবার জায়গাত খেনে কইলা বাঙ্গি লাইবা, মনে হয় এই কোরআন করিমের মধ্যে এই শব্দটা অর্থ ভুল ব্যাখ্যা করা, ওই শব্দ এগুলো তো না ছিল। তখন কুজানি শুরু করছে, জৈব বিজ্ঞানী মানুষ ছিল, কুজাইতে কুজাইতে গিয়ে পাইছে যে ফিফড়ার উপরে যে ঠুল থাকে, দেখছুন ঠুল এখান, ফিফড়া শরীরের উপরে যে ঠুল থাকে, এই ঠুলটা যে বস্তু দিয়ে বানানি হইছে সেই বস্তুর মধ্যে নাইনটি পার্সেন্ট খাস জাতীয় পদার্থ, সুবহানাল্লাহ, আর মাত্র টেন পার্সেন্ট হইল গোশত আর চর্ম জাতীয় বস্তু। এখন যেখানের মধ্যে নব্বই ভাগ খাস জাতীয় বস্তু আর এ দশ ভাগ হইল চামড়া জাতীয় বস্তু, এইখান দে ফিসা কইমু না বাঙ্গা কইমু, বাঙ্গাও কইমু। এই কথা দেখার লগে লগে এই মানুষ তো ইসলাম কবুল করে লইছে। কোরআনে করিম এমন এক বস্তু যার দ্বার যে লই লইব সে কামিয়াব হয়ে যাইব, ইমানদার হয়ে যাইব, আল্লাহওয়ালা হয়ে যাইব, নবীওয়ালা হয়ে যাইব, দিনদার বনি যাইব।
কোরআনে করিম আল্লাহ পাক রব্বুল আলামিন চ্যালেঞ্জ দিয়ে বলছেন লা রাইবা ফি, সেই কোরআনে করিম কালামুল্লাহ, হাযা কালামু রাব্বি, হাযা কালামু রাব্বি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার জমানার মধ্যে অনেক বারোই গেছলা নবুয়তি দাবি করনেওয়ালা, নবীজির পরেও বার হয়েছেন অনেক সময় নবুয়তি দাবি করনেওয়ালা। বিশেষ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় জমিন থেকে যাবার পরে অনেক বার হয়েছিল নবুয়তি দাবি করনেওয়ালা, তাইন তাইন দাবি করছলা আমরা উপরেও কিছু কোরআন করিমের মতো আল্লাহর কালাম নাজিল হয়েছে আইয়া। তার মধ্যে এক শখসর নাম আছিল আসমদ আনাসি। হে দাবি করি বইল তার উপরে নাজিল হয়েছে আল্লাহর ওহী। হে দাবি করি বইল, হে সূরা সকল বানাইল ওয়ান নাজমি সাইয়ার ওয়াল ফুলকি দাওয়ারি ওয়াল লাইলি ওয়ান নাহার ইন্নাল কাফিরা লাফি আখতার। হেও বানাই বানাইছে, হেও বানাইছে, কিন্তু তার কথা ইকান আর আরবের কোনো সাহিত্যিক হলে গ্রহণ করছেন না। হুজুর খানো আসমান আর খানো জমিন এটা বহুত দূর। কোরআন করিমের মধ্যে চ্যালেঞ্জ করা হয়েছে যে একটা আয়াত একটা সূরা বানায় দেখিলাও, একটা সূরা একটা ছোট্ট থেকে ছোট্ট সূরার মতো একটা সূরা বানাইয়া দেখাইলাও। কিছু মানুষ বার হইছেন, এক শখসে বার হইতে বার হইতে বহুত কষ্ট করিয়া দেখলো সবচেয়ে বাড়তি সূরা আছে সূরায়ে কাউসার। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই সূরার মতো যদি এক সূরা বানাইতাম পারি, কুরআনে কারীমের চ্যালেঞ্জ তো আমি গ্রহণ করে নিলাম। আল্লাহর বান্দায় বহুত কষ্ট করছে, কষ্ট করার পরে আইয়া রেজাল্ট হইছে পাইছি একটা মাত্র আয়াত জোগাড় করা যায়, সূরা কাউসারের শেষ আয়াতের লগে বদলাই যায়, আর কোনো কিছু বদলাই যায় না। এই আয়াতের নাম কি? তার বানাই আয়াত হইল ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার লাইসা হাযা কালামুল বাশার। তার মাতে বোঝা গেছে লাস্টর আয়াতের অর্থ হইল ইন্না আ'তাইনাকাল কাউসার, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমারে হাউজে কাউসারের মতো নিয়ামত দিছি মুহাম্মদ, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, অতএব তুমি আমি পরবর্তীকার শুকরিয়া আদায় করো, বেশি বেশি করে নামাজ পড়ো, আমার নামে কুরবানি হল দেও। আর তিন নম্বর আয়াত আছিল ইন্না শানিয়াকা হুয়াল আবতার, তোমার যে দুশ্মন হে হইব আটখুরা, তার নসল পরবর্তী কিছু রইত নাই, তোমার নসল বাকি রইব। আর বেটা যে মিলাইছিল এগুলোর অর্থ আছিল লাইসা হাজা কালামুল বাশার, আরে ভাই এই কালাম কোনো ইনসানের কালামও নাই। সুবহানাল্লাহ। তিন নম্বর আয়াতে কারিমাত হুদাল লিল কোরআনে কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে হুদাল লিল মুত্তাকিন। গাছের তলে আইলে গাছে ছায়া দেখ, পানির তিরাস লাগলে ফুসকুনির মধ্যে যাওয়া লাগে, পানি খাওয়া লাগে, ফুসকুনি উঠি আয় না। ওলা বড় মানুষের কাছে গেলে ছায়া পাওয়া যায়, মা বাবার কাছে গেলে মহব্বত পাওয়া যায়, কোরআনে করিমের কাছে গেলে কি পাওয়া যায়? কোরআনে করিমের ডার লইলে সুজা জন্নত যাবার পথ পাওয়া যায়। সুবহানাল্লাহ। তাইয়ার নি আমরা কোরআন দার লইবার যদি তাইয়ার হইতাম পারি, তে আজকে এখনো পর্যন্ত আজকে পনেরো ষোলো বছর বয়স হয়ে আছে মুদরসার, এই অবস্থায় হওয়ার কথা নাই। এই মুদরসার লগে যদি আপনি সম্পর্ক রাখেন, আপনি কোরআনে করিমের লগে সম্পর্ক রাখলা, এই মুদরসার মধ্যে আপনি দান করেন, কোরআনে করিম দান করলা, ওই কোরআনে করিমের কুরবত এবং নৈকট্য লাভ করলা। এই মুদরসার লগে যদি একদিনে আপনি আটিয়া মেহনত করেন, আপনার আটা খান কোরআনে করিমর লগে দান লোয়ার লাগিয়া কুরবতর লাগিয়া আপনার স্বার্থ হইব। আপনি আটকা মুদরসার লগে, মুদরসার লগে খাটক্কা, দিল মহব্বত হোকা। আফসোস লাগে ভাই সকল, দুস্থ বলে বুজুর্গ হল, আমার মা বোন হলে শুনিও খেয়াল করিয়া, যার যতখান সাধ্য আছে সাধ্য মতো পয়সা দিয়া, কথা দিয়া, মনের বল দিয়া, নিজের শ্রম দিয়া, কার্যকর দিয়া এই মুদরসারে উঠাইবার লাগে চেষ্টা করবা। দুস্থ হল, আমি একটা কথা সময় আর কি আমার ফাঁকা বেশ লম্বা সময় নিয়ে আর কি আমি আমি যে সময় বাসায় যাই, যাওয়ার পরে প্রথমত আমি নয়া আসলাম। একদিন আমি মকইবাঙ্গাত উঠেছি এখন অটো গাড়ির মাঝে, তখন এক মুরব্বী কইলা, আমার জিজ্ঞাসা করলা আপনি খানো যাইতা? আমি বলে আমি তো যাইতাম বাসাইল। ওই বাসাইল কোন জায়গাত? বলে বাসাইল যাইতাম মাদ্রাসাত। ও তে আপনি এইনু কিতা করুন? বলে আমি তো মাদ্রাসাত ওখান পড়াই আর কতদিন থাকিয়া। ও আমরা মাদ্রাসাত নেই, কিতা কইছেন? আমরা মাদ্রাসাত নেই? বলে জিও। এই কথা খান সাত বছর ওই আসে কথা শুনার আমার এখনো পর্যন্ত দিল থেকে যায় না, এখনো দিল থেকে যায় না, দিল থেকে এখনো যায় না। এই মুরব্বী কিতা কইছেন আমরার মাদ্রাসাত নেই। বুকুত আত দিয়া, একবার বুকুর মধ্যে আত দিয়া নিজের ইমান রে হাজির নাজির দরিয়া হাসা কথা কইতাম কইয়া দি কইন চাই, খজর ভিতরে আছে আমার মাদ্রাসা। খজনে কতখান সময় দিছি, কতখান শ্রম দিছি, কতখান সাহায্য করছি। আমি তো বাজেট শুনলাম অন্য, খরচ শুনলাম অন্য। আজকে যদি আমার পেটের বিষয় ধরে নাইনি, এই এই গাঁৱৰ মধ্যে খার আছে যে আজকে পেটের বিষয়ে দশশো এক হাজার টাকা খরচ করে যাইতে পারছে না, খালানি বাজার বড় ডাক্তার কাছে যাইতে পারছে না, সে আছে কোন চাই? কেউ আসেনি, কেউ আসেনি। এরা তা আটটা বছরের মধ্যে আমি পারছি না এক হাজার টাকা দিতাম।
যদি বুঝতাম আমার পেটের বিষ আছে তে পারলাম মনে। ওই যে কইছে ইমানদার আত বুকুত দিয়া কই জানি আমি কিছু খোলা মাতি আর আমি লোকাল গাঁৱৰ ফুয়া হিসাবে বেদার অন্য জানি ওইলে আর ওইলে ও কিতা করবা ওইলে জানি হাসা কথা হইয়ার। যদি আমার ইকান মুদরসা আমার মনে করতাম তে আমি আমার পেটের বিষয় হইল আমি করলাম মনে ইকান। দুস্থ হল বুজুর্গ হল লম্বা সময় নিয়ে গিয়া আমরা অতি ওখানের মধ্যে উপস্থিত রইছেন গিয়া। আমার অনুরোধ হইল আমার যুবক ভাই হল, বিশেষ করিয়া আমার মুরব্বিয়ান হল, আমার পর্দানেশী মা বইন হল, একেবারে অত্যন্ত জোরালো আবেদন আরো কথা আমি অনুরোধ করিয়া যে আমরা এই মুদরসার লাগি বৎসর একটা বাজেট বানাইতাম, যে আমি সমাজ কম টাকা এক হাজার দিতাম, পারলে দুই হাজার পাঁচ হাজার দশ হাজার দেই, আর যদি একেবারে না পারি সমাজ কম আমি পাঁচশো টাকা বস্ত্র দিতাম। কথা আমি যদি অন্তর রাখিলাই চাই নমাজ পড়নেওয়ালা বয়স হয়ে গেছে, এই গাঁয়ের মধ্যে কতজন মানুষ হইম আমরা? ছ হাজার পঞ্চায়েত বানাইলেই নানি, সরিষা কুড়ি এখানে হয়ে গেলে পঞ্চায়েত বানাইলেই নানি আমরা, তার মানে ছ হাজার বুটের আছে সমাজ কম পাঁচ হাজার আসি না আসি না আসি না এক হাজার পাঁচ হাজার মানুষের যদি এক হাজার করে দিয়ে কত হইব? করবা একবার ক্যালকুলেটার। আর এই অবস্থার মধ্যে মদরসা যাইব কেন? আমার হওয়ার সারাংশ হইল আমরা বুঝিয়ার না, আমার দ্বারো বাত্তি তোয়া, কিন্তু আমি দাঁড় লইয়া না, আমার কোরআন করিমর খিদমত করবার মৌকা আমার দ্বারো, কিন্তু আমি মৌকাটা আতো লইয়ার না। দুস্থ হল আর বুজুর্গ হল।
দাও।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। এই অনুরোধ রাখিয়া আমি আমার অন্তরের অন্তর থেকে কথা অনুরোধ করিয়ার, দিল থেকে অনুরোধ করিয়ার যে আপনারা কোরআনে করিমর দ্বারস্থ হইন, কোরআনে করিমর খিদমতের মধ্যে শরিক হইন, এই অনুরোধ করিয়া আমার কথা শেষ করলাম। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।